সকাল থেকেই এরকম একদম কালো মেঘে ঢেকে আছে আকাশ, সূর্য তো ওঠেইনি, চারিদিকে কেমন অন্ধকার অন্ধকার মতো ভাব, মনে হচ্ছে না সবে সকাল হয়েছে, কিন্তু না, পুরো সাড়ে বারোটা বাজে এখন। আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। আর এখন থেকে ভিডিওটা শুরু করলাম। আজকে কিন্তু মে মাসের একত্রিশ তারিখ আর হচ্ছে শুক্রবার। আজকে আমার জন্মদিন, একমাত্র আমার জন্মদিন আমি মনে রাখি, কারো মনে থাকে না। তো যাই হোক, আপনারা অবশ্যই আশীর্বাদ করবেন যেন আমার অনেক অনেক ধৈর্য রাখতে পারি, এবং যাই হোক এটুকুই আশীর্বাদ করবেন যে আমি যেন সংসারে অনেক ধৈর্য রাখতে পারি, ভালোভাবে দিন কাটাতে পারি। তো এই যে সকাল থেকেই ভাবছিলাম জামা কাপড়গুলো মেলবো বাইরে, কিন্তু মেলা আর হচ্ছিলো না, আর বৃষ্টি হচ্ছিলো সকাল থেকে একটু টিপ টিপ করে, মানে একদম অঝরে বৃষ্টি হয়নি, ওই টিপ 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 করে হচ্ছে। আচ্ছা একটু পরে মেলবো মেলবো করে আর মেলা হয়নি। তো কিছুক্ষণ আগে ভিডিও এডিট করছিলাম, বাইরে বেরিয়ে দেখি জামা কাপড়গুলো সব রাহির পাপা মেলে দিয়েছে। রাহির পাপা এরকম কাজ আগে কখনো করেনি, যার জন্য আমি তো ভীষণ চমকে গেলাম। আমি ঘরের ভিতরে ওই সকালবেলা খাওয়া দাওয়ার পরে ওই আজকে খেলাম হচ্ছে ওই আলু ভাতে ভাত করেছিলাম আর কি সকালবেলা। তো যাই হোক ওটা খাওয়ার পরে তো ভাবলাম যে ভিডিওটা এডিট করি, তো ওই জন্য ভিডিও এডিট করছিলাম। তারপরে বেরিয়ে দেখি যে না, সব জামা কাপড়গুলো মেলানো, তো ভীষণ ভালো লাগলো। দেখবেন যে জিনিসটা দেখতে দেখতে একবার অভ্যস্ত হয়ে গেছেন, হঠাৎ করে একটু পরিবর্তন দেখলে কিন্তু ভীষণ একটা আনন্দ হয়, তাই না? এতদিন দেখে এসেছি বালতি প্রয়োজন হলে রাহির বাবা যেখানে জিনিস সেখানে ঢেলে দিয়ে বালতিটা ব্যবহার করতো, কিন্তু আজকে দেখি বালতি প্রয়োজন হয়েছে, তো বালতি জিনিসগুলো বাইরে মেলিয়ে দিয়েছে, তো এটা ভীষণ ভালো লাগছে। আর মুরগিগুলোকে সকাল থেকেই খাওয়া দাওয়া দেওয়া হয়ে গেছে দুবার। আর সোনা আজকে সকালবেলা একবার পটি করলো, তারপর এক্ষুনি আবার ওর পটি পেয়েছে, ওই জন্যই বাইরে আসা। তো যাক ভালোই হয়েছে। তো গাছে পেয়ারা কিন্তু আমাদের দারুণ হয়েছে, আমরা বেশ কয়েকটা খেয়েও ফেলেছি। আর দেখুন অনেক অনেক পেয়ারা হয়েছে। আমি একটু বড় হলেই ওরকম বেঁধে দিচ্ছি প্লাস্টিক, কেননা সব পাখিতে খেয়ে ফেলবে, ওই জন্য। দুপুরে রান্নার জন্য সবজি সব কাটা হয়ে গেছে, একটু পরেই রান্না চাপাবো। আর কারেন্ট কখনো যাচ্ছে কখনো আসছে, এরকমটাই হচ্ছে। তো জল চলে এসেছে একদম সকালবেলা থেকে আজকে। কখনো কখনো খুব ভালো, মানে একেবারে সকাল থেকে জল দিয়ে দেয়, আবার কখনো কখনো আবার মানে সেই দিন হয়তো দিলই না, বা একটু দুপুরের দিকে দেয়, এরকম করে। তো রাহি তো সনটাই এখানে বসে আছে, আমি দেখাচ্ছি না। আর সনটাইয়ের পাপার খাওয়া হয়ে গেছে, খেয়ে টেয়ে নিয়ে এখন ওই যে ও একটু পড়াশোনা করছে। তো দেখতে থাকুন ভিডিওটা, আশা করি আপনাদের ভালো লাগবে। দাও এ হাত দাও, হাত দাও, হ্যাঁ বি সি, হ্যাঁ বি সি ডি ই। ওরে বাবা, এই পৃষ্ঠা পড়বে। আচ্ছা এটা এখানে, এখানে পড়ো, এখানে পড়ো, এখানে পড়ো, এখানে পড়ো। হুম হুম, কি হলো? হ্যাঁ, ওরে বাবা, কি খেয়েছো? এক্ষুনি আম খেয়েছো? এক্ষুনি আম খেলে? আম? ওরে বাপ রে বাপ, কি হলো? সবজি কেটেছি বলতে এই যে ঢ্যাঁড়স ভাজা করবো আর সাথে ওই কুদরি ফল ভাজা করব, তো ওই জন্য কাটাও হয়ে গেছে। আর এখানে কেটেছি আলু, আলুটা হচ্ছে কুদরি ফলের সাথেই যাবে। আর এই যে উচ্ছে ভাজা হবে, শুধু উচ্ছে ভাজা হবে আর কি।
তো বিকালবেলা একটা বাচ্চা পড়তে আসে, তো তাকে দিলাম ছুটি। এখন আমরাও একটু রাস্তার দিকে যাব। তো এসে গল্প করছিলাম, দেখলাম একটা শাঁখা ব্যাপারী এসেছে। সবাই মোটামুটি ভিড় করে দেখছিল, ডিজাইনগুলো এত সুন্দর যে যেটাই দেখছিলাম ভাল লাগছিল, তো অনেকেই নিয়েছে।
সময় কিন্তু এখন দশটা, হ্যাঁ দশটা ছয় এখন। তো রান্নাঘরে এলাম আর অনেকক্ষণ বাদে আপনাদের সাথে দেখা হচ্ছে। আজকে একটু রাস্তা দিয়ে গিয়েছিলাম, বাচ্চাটাকে ছুটি দিয়ে একটু সন্ধ্যে সন্ধ্যে হয়ে গেছে, আর আমার বাচ্চাটাও কান্নাকাটি করছিল, তো ওই জন্য একটু রাস্তা দিয়ে গিয়েছিলাম, ওখানে একটু দাঁড়িয়েছিলাম, গল্প টল্প করছিলাম। তো তারপরে একটা শাঁখা ব্যাপারী এলেন, ওনার কাছ থেকে অনেকেই শাঁখা পলা সব মানে কিনলো, আমারও ইচ্ছা করছিল। তো মানে মেয়েদের যা হয় আর কি, সবাই কিনলে তখন ইচ্ছা করে ভীষণ, তো আমি আর কিনলাম না। আর বেশ ভালোও লাগে একটুখানি বাইরে বেরোলে, সবার সঙ্গে কথা বললে ভালোই লাগে। তো সারাদিন আর বৃষ্টি হয়নি, তবে জামা কাপড় আর শুকায়নি, সমস্ত কিছুই তুলে সব বালতির মধ্যে আবার রেখে দিয়েছি, মানে কালকে বের করব। গত মানে পরশু দিন বিকালবেলা কেচেছি, কাল আজকে সারাদিন মোটামুটি বাইরেই ছিল, শুকোয়নি, আবার কালকে দেয়া হবে। জানি না কালকে আবার মেঘলা হবে কি মানে রৌদ্র বেরোবে। সন্টাই ঘুমিয়ে পড়েছে অনেকক্ষণ আগেই। আর আমি এখন রান্নাঘরে মানে ওই দুপুরবেলা কী হয়েছে না, ঢ্যাঁড়সটা ভেজেছি আর কুদরিটা ভেজেছি আর কি। রাহির বাবা বলছে মানে ভাত খাবে, মানে টিউশনে যাবে, বিকাল থেকে টিউশন ছিল, তো তার আগে আর কি খেতে চাইছে। এদিকে আমার বাচ্চাটাও চলে এসেছে, আজকে রান্না করতে একটু দেরি হয়েছিল আমার, তো ওই জন্য আমি তাড়াতাড়ি করে ওই দুটো আগে ভাজা হয়েছিল বলে ওতেই ভাত দিয়েছিলাম, আমিও খেয়ে নিয়েছিলাম। আর সেই উচ্ছেটা আর কি, সবাই বলে রাতের বেলা তেতো খেতে নেই, কিন্তু সেই উচ্ছেটাই থেকে গেছে। উচ্ছেটা ভেবেছিলাম সবাই লাস্ট করবো, মানে উচ্ছে তো ভাজলে তেতো তেতো হয়ে যায়, সবগুলোই যেহেতু ভাজা তো ওই জন্য কড়াই আর ধুতে হতো না সবার শেষে করলে, তো ওই জন্য আমি সবার শেষে করবো ভাবছিলাম উচ্ছেটা, তো ওই জন্যই থেকে গেল। ব্যাস ওটাই আবার রাত্রে ভাজা করছি, ওটাই রাত্রে আবার খাবো, ভাত করতে হবে না, ওটাই খেয়ে নেবো। আর সনটাই ঘুমোচ্ছে, ও মানে বেশ ঘুমোয়, কিন্তু আবার অনেকক্ষণ কাছে না থাকলে আবার সঙ্গে সঙ্গে কেঁদে ওঠে। রাহির পাপা টিউশন থেকে এসেই ও একটু কি লেখালেখি করছিল আর কি, তো ততক্ষণে আমি একটুখানি ভিডিও এডিট করতে গিয়ে দেখলাম আজকে তেমন ভিডিও করা হয়নি। তো যাই হোক, আজকে আমার শরীরটা খুব একটা ভালোও ছিল না দুপুরবেলার দিকে। কোনো রকমে থালা বাসনগুলো মেজেছি, কোনো রকমে কাজ করে যেরকম করেছি, মানে আমার পেটের ঠিক ডান সাইডটা আর কি এত পরিমাণে যন্ত্রণা হচ্ছে, জানি না কেন। বেশ কয়েকদিন আগে হচ্ছিল, আবার আজকে হচ্ছে, মানে সকালবেলা থেকেই হচ্ছে আর কি। তো যাই হোক, এখন একটু ভালো আছে। আর একটু রেস্ট নিলে দেখি পেটে ব্যথা, মানে যে কোনো যন্ত্রণা দেখবেন একটু মানে রেস্ট নিলেই কমে। তো এখন একটু ভালো আছি, ওই জন্য তাড়াতাড়ি চলে এলাম রান্নাঘরে। এখানে ভাজাটাও আমার হয়ে গেছে, এটাই রাতে খাবো আর কি। আর সন্টের জামা কাপড় ওই দিকটায় কিছুটা মেলে দিয়েছিলাম, মানে ওর তো ঘন ঘন প্রয়োজন, তো ওই জন্য ওই দিকটায় ওরগুলো মেলে দিয়েছি, কিন্তু আমাদেরগুলো আর কি আছে। তো আজকের এই ছোট্ট ভিডিও আপনাদের কাছে শেয়ার করলাম। আর কালকে কালকে ভিডিওটা আপনাদের খুবই ভালো লাগবে জানি, আর অবশ্যই অবশ্যই দেখতে থাকবেন। তো কোথায় যাচ্ছি কালকে অবশ্যই অবশ্যই আপনারা দেখতে পাবেন ভিডিওতে, প্লিজ প্লিজ দেখবেন ভিডিও। আর ভালো লাগে আপনাদের কমেন্ট পেয়ে, মানে আপনাদের ভালোবাসা আশীর্বাদ পেয়ে ভীষণই ভালো লাগে। তো সবাই ভীষণ ভালো থাকবেন, আমার থেকেও রইল অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভকামনা। পরে ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। এই যে ভাজাটা আমার হয়ে গেছে, তো একটু নরম নরম হয়ে গেছে ভাজাটা।